তাই লোকে কবিতা পাচ্ছে এখন, ভাইপো যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে, ভাইপো যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে, বাড়িতে আছে বুড়ি পিসিমা কোমর বেঁধেছে। পাবলিক বলছে, আমরা বলছি না। আজকে সিপিএম এর আমল থেকে বাংলার রাজনীতি, বাংলার সংস্কৃতি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর লোকে আশা করেছিল, লোকে স্বপ্ন দেখেছিল, আরে এই মহিলা সাদা শাড়ি পরে, পায়ে হাওয়াই চটি পরে, এ মনে হয় চুরি করবে না, এ ভালো রাখবে বাংলার মানুষকে। এ তো দেখা গেল আরো উপরে। ছোটবেলায় আমি একটা গল্প শুনেছিলাম, আপনারা শুনেছেন কিনা জানি না, রামকৃষ্ণ দেবের কথামৃতে আছে। গ্রামের লোক, সেই গ্রামের লোক গ্রামের এক সোনার দোকানে সোনা কিনতে যায়। সব সোনার দোকান বসে থাকে, শ্যাকরার দোকান বলতো আগে, সেই দোকানে ভিড় হয়, অন্য কোনো জায়গাতে ভিড় হয় না। কেন ভিড় হয়? বলে ধার্মিক লোক। কেন? দরজা খুলে যেই দোকানে ঢোকে একজন কর্মচারী বলে, কে সব, কে সব? মালিক বলে, কে সব, কে সব? কর্মচারী বলে, গোপালো গোপালো। আরেকজন কর্মচারী বলে, হরি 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 হরি। মালিক বলে, হর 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 হর। গ্রামের লোক তো খুব খুশি, আরে এত ভালো ধার্মিক, সোনার ব্যবসা করে, ভগবানের নাম ছাড়া কেউ নামই নেয় না, নিশ্চয় খাদ দেবে না এই সোনাতে, একদম 16 ক্যারেট না কি বলে, মেয়েরা বুঝতে পারবে, আমাদের দিদিরা ভালো বুঝতে পারবে, সেই সোনা দেবে। 24 ক্যারেট না, 24 ক্যারেট। তো ব্যাটা ধরা পড়েছে একদিন সোনার খাদ দিয়ে, সব থেকে বেশি সোনাতে খাদ দেয় ওই সোনার মালিক। গ্রামের লোক গাছে দড়ি দিয়ে বেঁধেছে, বলছে আমাদের রাগ নেই যে তুমি সোনাতে কেন খাদ মেশাও, আমাদের রাগ নেই, রাগটা আমাদের এই জন্য যে কেন ভগবানের নাম নিয়ে লুট করেছো। রামের নাম নিয়ে যদি লুট করে তো রাগ তো হবে, তো সেই জন্য তোমরা কেন ভগবানের নাম নিয়ে লুট করেছো? তখন শ্যাকরা বলছে আমরা তো কোনো অন্যায় করিনি। আরে তোমরা বুঝতে পারোনি। যখন গ্রামের লোক ঢুকতো, মালিক জিজ্ঞেস করতো, কে সব, কে সব, কে রা কে? কর্মচারী বলতো গোপাল গোপাল, গরুর পাল গরুর পাল। আর একজন কর্মচারী বলতো হরি হরি, মানে হরণ করি হরণ করি। আর মালিক বলতো হর হর, চুরি করো চুরি করো চুরি করো। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ওই শ্যাকরার মতো, আমরা তার কাপড় দেখে ভুল করেছিলাম। আজকে তার কাপড় দেখে আমরা ভুল করেছিলাম। আজকে আমি এই মঞ্চ থেকে বলছি, সেদিন সাংবাদিকদেরকে বলেছি বলে ওদের মুখ্যমন্ত্রীর সব যারা দালাল আছে তারা টুইট করেছে sukanta majumdar বাজে কথা বলেছে। Sukanta Majumdar এর মুখ দিয়ে বাজে কথা বেরোয় না। কিন্তু আমি এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় যে শাড়ি পরেন, এক পিস ওই ডিজাইনের ওই কালারের শাড়ি আমাকে কেউ এনে দিতে পারবেন? বাজারে কোনোদিন দেখেছেন দিদিরা? দেখেছেন? কোনোদিনও পাবেন না, কারণ ওটা ডিজাইন করা শাড়ি, এক পিসই তৈরি হয়। ওই শাড়ির দাম কত আমিও জানি না, আপনিও জানেন না, কত হাজার টাকা দিয়ে ওই শাড়ি কিনতে হয়। দিদিমণি বলেন, তা না, তিনি নাকি 1 টাকা মাইনা নেয় না। আচ্ছা দিদিমণি, আপনার হাতে যে দুটো ফোন ঘুরে বেড়ায়, ভোটের সময় যেই ফোনের ক্যামেরায় আপনি সেলোটেপ লাগিয়েছিলেন, কি মনে আছে তো? হ্যাঁ, সেলোটেপ লাগিয়েছিল, ব্রাউন টেপ লাগিয়েছিল, সেই ফোনের দাম প্রায় 1.5 লক্ষ টাকা। আমার প্রশ্ন, আপনি যদি 1 টাকাও মাইনে না নেন, তাহলে 1.5 লক্ষ টাকার ফোন আপনাকে কে দেয়? কে দেয়? তাহলে কি ফোনটা ঘুষ? ফোনটা ঘুষ? তাহলে ঘুষ তো মানুষ ধান্দাবাজি ছাড়া দেবে না। কি ধান্দাবাজি ছাড়া কেউ ঘুষ দেয়? আমি ধান্দাবাজি কথাটা বলেছি বলে তৃণমূলের নেতারা বলেছে আমি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজে কথা বলেছি। আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 19খানা ভাষা জানেন, তাই তিনি ভুলে গেছেন যে ধান্দাবাজি বাংলা শব্দ, এই শব্দের অর্থ যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি কেউ কাউকে ঘুষ দেয় তাকে ধান্দাবাজি বলে। আর সেই ধান্দাবাজি তৃণমূল কংগ্রেসের নেতারা করছে, চোর নেতারা করছে। আর এই চোরেরা আজ না হয় কাল জেলে যাবে, আজ না হয় কাল জেলে যাবে। সব চোরেদের লিস্ট করে রাখুন। আমি শুনছিলাম গল্প, এইখানে আমাদের প্রধান আছে, পাশের জায়গায় প্রধান তৈরি করতে দেয়নি, এক ভোটে হারিয়ে দিয়েছে, কোথাও 27 ভোটে হারিয়ে দিয়েছে। তৃণমূলের কোন ছোটখাটো নেতা, পুটি নেতা, ট্যাংরা নেতা, এরা নাকি বস্তানি মারছে। দিলীপ দা ঠিক বলেছেন, পুলিশ ওদের সভাপতি। আমি বলছি পুলিশ সরিয়ে নিক, আরামবাগে 5 মিনিটও লাগবে না, একটা তৃণমূল অফিস বন্ধ খোলা থাকবে না, সব তৃণমূল কংগ্রেস অফিস বন্ধ হয়ে যাবে। গোটা পশ্চিমবঙ্গের জন্য 15 মিনিট টাইম লাগবে, আরামবাগের জন্য 5 মিনিটই কাফি। কি তাই তো? আরামবাগের জন্য 5 মিনিট কাফি। তৃণমূল কংগ্রেসের কোন নেতা এখানে থাকবে না। আজকে রাজ্যটাকে কি অবস্থা করে দিয়েছে ভাবুন। বছরের পর বছর টেট পরীক্ষা হচ্ছে, টেট। আমরা গীতা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করলাম, টেটের পরীক্ষা পেলাম। বেকার যুবক, শিক্ষিত বেকার যুবকদের কি অবস্থা? যখন 22 সালে টেট পরীক্ষা দিত, ফর্মের দাম ছিল 100 টাকা। সেই ফর্মের দাম ফর্ম ফিল আপ করতে গেলে এখন 500 টাকা হয়ে গেছে জেনারেলদের। এক লাফে 5 গুণ ফর্মের দাম ফেলে বাড়িয়ে দিয়েছে। প্রতি বছর ফর্ম ফিল আপ হচ্ছে। আর মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি বলছে ফর্ম ফিল আপ করবে, পরীক্ষা দেবে, কিন্তু চাকরির দেখা নাই রে, চাকরির দেখা নাই, চাকরি পাবেন না। আসবেন যাবেন, চাকরি পাবেন না। Coming and going, good for nothing. চাকরি কোনো পাবেন না। চাকরি যদি তাই পেতে হয় ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে হবে, আমরা চাকরির ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টির ছোট্ট রাজ্য আসাম, পাশের রাজ্য আমাদের, কুচবিহার পার হয়ে গেলেই আসাম রাজ্য হয়। কিছুদিন আগে ওখানকার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 70,000 চাকরি দিয়েছে। কত হাজার?
70,000 চাকরি দিয়েছে, 70,000, একটাও কোনো অভিযোগ নেই সেখানে ঘুষ নিয়ে চাকরি দেওয়া হয়েছে। আজকে দিদিমণি এখানে বড় বড় কথা বলেন, 500 টাকা করে দেন, এসসি এসটিদেরকে 1000 টাকা করে দেন। কি নাম দিয়েছেন তার? লক্ষ্মীর ভান্ডার, তাই তো? লক্ষ্মীর ভান্ডার নাম দিয়েছে। এখনকার দিনে 500 টাকায় কিছু হয়? হয় গো? এখন তো লক্ষ্মীর ভান্ডার তো পক্ষীর ভান্ডার হয়ে গেছে। আসামে যান, আমাদের মুখ্যমন্ত্রী প্রতি মাসে সব মহিলাদেরকে 1250 টাকা করে দেওয়ার ব্যবস্থা। bjp সরকার এখানে গঠন হবে, আমরা অন্নপূর্ণার ভান্ডার তৈরি করবো, আমার দিদিদেরকে, মায়েদেরকে, বোনেদেরকে মাসে 2000 টাকা করে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করে, ভারতীয় জনতা পার্টির সরকার করে। আর তার আগে সেমিফাইনাল আসছে, ওটা তো ফাইনাল হবে। পিসি ভাইপোকে তাড়িয়ে তাড়িয়ে মারবো আমরা, গণতান্ত্রিকভাবে মারবো, লাঠি দিয়ে নয়। তৃণমূল কংগ্রেস এমন একটা কুকুর, কুকুরের লেজ, কুকুরের লেজ কেমন হয়? বাঁকা হয়, সোজা করুন হয় না। একটার পর একটা চোর ঢুকে যাচ্ছে ভেতরে। তা আবার কি মুখ্যমন্ত্রী বলেছিল ডবল ডবল চাকরি হবে, চাকরি তো ডবল ডবল হলো না, এখন বান্ধবী পাওয়া যাচ্ছে ফ্রিতে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, সঙ্গে অর্পিতা ফ্রি, অর্পিতা ফ্রি। একটা করে নেতা ঢুকবে, সঙ্গে একটা করে ফেও ঢুকে যাচ্ছে। আমার সেদিন আমার বাড়িতে দেখি, বাড়ির আশেপাশে যত প্রতিবেশীরা আসে, দিদিরা সব সেদিন টিভি চালিয়ে দেখছে। আমি দেখি কি ব্যাপার, সিরিয়ালের আওয়াজ বন্ধ, সব দিকে শুধু খবর চলছে, খবর চলছে। জিজ্ঞেস করছি, কি দিদি কি ব্যাপার, আজকে সিরিয়াল দেখা বন্ধ করে খবর দেখছেন? বলে সিরিয়ালের থেকে তো পার্থবাবুর ওখানে বেশি কম্পিটিশন, সিরিয়ালের তো দুটো করে বান্ধবী, পার্থবাবুর তো 5টা বান্ধবীতে পৌঁছে গেছে। আমরা সেটা দেখছি। গোটা রাজ্য ছিছি করছে, অন্য রাজ্যের লোকেদের সামনে ওরা মুখ দেখাতে পারে না। বলে আপকা বাঙ্গাল কা নেতা এসা হোতা হ্যায়, কেষ্ট জৈসা হোতা হ্যায়। মেয়েকে বাড়ির পাশে চাকরি দিয়েছে 100-300 মিটার দূরে, তাও আবার মামুনি স্কুলে গিয়ে ক্লাস নিতে পারেন না, সই করতে পারেন না। হেডমাস্টার মশাই সপ্তাহে একদিন করে এসে মামুনির কাছে খাতা নিয়ে যান, মামুনি একটু অটোগ্রাফ দিয়ে দাও। এরা রাজ্যটাকে নিজের বাপের জমিদারি ভেবেছে। এদের বুকের উপর দাঁড়িয়ে এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আমরা তৈরি করব। সেই দিন আসছে বন্ধুগণ, সেই লড়াইয়ের জন্য তৈরি হন। আর তার জন্য এই সেমিফাইনাল আরামবাগ লোকসভা আমাদেরকে নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি হবে তো? হবে? নরেন্দ্র মোদীকে দেবেন? গতবার কত ভোটে হেরে গেছি, মাস্টারমশাই আমাদের প্রার্থী ছিলেন, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই তো? এইবার গণনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি, গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে এসে পিটিয়ে লাট করে দেবেন, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
এটা আরামবাগ জেলা। আরামবাগ জেলায় অনিল বসুর মতো লোককে একসময় এখানকার জনতা সাইজ করে দিয়েছে। তো অপরূপা পোদ্দার কি কি নাম জানো, নাকি আফরিন আলী, কোন নামটা বলবো? এদের নামেরও ঠিক নেই, একটা নাম থাকে মানুষের জানতাম, এদের দুটো নাম। আর দিলীপ দা যেটা বলছিলেন যে সম্প্রীতি মিছিল করছে, আরে এত বছর পর, 500 বছর পর হিন্দুরা লড়াই করে রাম মন্দির পেয়েছে, তাতে তোদের জ্বলছে। আরে যদি জ্বলে তাহলে বলে যাচ্ছি আরো অনেক কিছু এরকম দেখতে হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, রাম মন্দির তৈরি হবে, ভব্য রাম মন্দির তৈরি হবে। আর বাংলা থেকে হাজার হাজার ট্রেন যাবে, হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে। দিলীপ দা মধু পাঠিয়েছে, আমি আগামীকাল আমার জেলায় পৌঁছচ্ছি, 1001 কিলো চিনি আতপ চাল রাম মন্দিরে পাঠাবো ভগবান রামচন্দ্রের প্রসাদের জন্য। আমরা প্রথমে মধুদাকে খুঁজে পাচ্ছিলাম না, তো আমাদের বিশ্বনাথ কারকদা ইয়ার কি করে বলছে, বলে মধুদা কোথায়, মধুদা কোথায়, বলে দিলীপ দা অযোধ্যা পাঠিয়ে দিয়েছে মধুদাকে। পরে দেখা গেল না, মধুদা যায়নি, মধু গেছে, মধুদা আমাদের সাথে আছে। তাই বন্ধুগণ, এই লড়াই সন্ধে হয়ে গেছে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আপনাদের উপরে ভরসা করে আজকে ফিরে যাচ্ছি। আজকে আমরা দুজনে এসেছি শুধু একটা কারণে, যে আপনারা আমাদেরকে কথা দেবেন যে আগামী লোকসভা নির্বাচনে এইখান থেকে পদ্ম ফুল ফোটাবেন। কি ফোটাবেন তো? ফুটবে তো? তাহলে দু হাত তুলে আমাকে কথা দিন আর প্রতিজ্ঞা নিন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।